অবশেষে জামাত ইসলামীর সেই মাহেন্দ্রক্ষণ আসছে, দীর্ঘ অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। দর্শক, বর্তমান প্রজন্মের অনেকের কাছে এখন এটা ইতিহাস। কবে জামাত ইসলামী বাংলাদেশের কোনো ৫ তারকা হোটেলে ইফতার মাহফিল আয়োজন করেছিল আর সেখানে বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত হয়েছিল, মিডিয়ার সরগরম উপস্থিতি ছিল, এটা তরুণ প্রজন্মের যারা শিবিরের সাথী সদস্য এরা সচক্ষে এটা দেখেনি, এদের কাছে এটা ইতিহাস। কারণ সেই ৯ বছর আগের কথা। আজকে যে শিবিরের সাথী সদস্য ৯ বছর আগে তো সে অনেকটা বাচ্চা ছিল, সেটা জানার কথা নয়। সেই ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণের আবার দেখা আমরা পেতে যাচ্ছি। দর্শক, ৯ বছর পর বড় পরিসরে বাংলাদেশের সবচেয়ে অভিজাত হোটেল সোনারগাঁও হোটেলে জামাত ইসলামী ইফতার মাহফিল আয়োজন করতে যাচ্ছে। সেখানে বিএনপির শীর্ষ নেতাদের দেখা যাবে। একসময় যে চেয়ারে খালেদা জিয়াকে দেখা যেত সেখানে হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বসবেন এবং ১২ দলীয় জোট থেকে শুরু করে বিএনপির মিত্রদেরও দেখা যাবে। যদিও দুইটা দল না থাকার সম্ভাবনা। এক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, যে বিএনপির গুরুত্বপূর্ণ মিত্র, কিন্তু তারা না থাকার সম্ভাবনা আছে, এবং ভাসানী অনুসারী পরিষদ। এই দুইটা দলের যথেষ্ট আপত্তি জামাতের সাথে বসতে বা ইন্টারাকশন করতে। এছাড়া এমনকি গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকেও প্রতিনিধি থাকতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বিএনপি যে থাকবে এতে কোনো সন্দেহ নেই। চরমোনাই থাকে কিনা এটা নিয়েও যথেষ্ট সন্দেহ সংশয় রয়েছে, যদিও চরমোনাই এখন গুরুত্বহীন। যেমন বিএনপির ইফতার মাহফিলে চরমোনাই একজন নেতা ছিল, কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা হয়নি, অধিকাংশ গণমাধ্যম উল্লেখই করেনি যে চরমোনাইয়ের কেউ ছিল। জামাত ইসলামী বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে তারা রাজনীতিবিদদের সম্মানে, যেহেতু বাংলাদেশে ইফতার রাজনীতির ইনিশিয়েট করেছে জামাত ইসলামী, সেই মুঘল আমলে যেটা ছিল, তারপরে আইয়ুব খান আমলে স্টেট প্যাট্রন কিছু কালচার ছিল, বাংলাদেশে পলিটিক্যাল গ্রাউন্ডে এটা জামাত ইসলামীর আবিষ্কার। এ কারণে হয়তো আওয়ামী লীগের থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, কিন্তু সম্ভব হচ্ছে না। এই এবছরও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছে, সাংবাদিকদের সম্মানে বা বিভিন্ন ফোরামে ইফতারে তারা ঠিকই পার্টিসিপেট করেছে, যদিও আওয়ামী লীগ দলীয় ব্যানারে ইফতার মাহফিল আয়োজন করেনি। তো জামাত ইসলামী ইফতার মাহফিল করবে এটা একেবারেই স্বাভাবিক, কিন্তু প্রায় ১০ বছর যাবৎ জামাতের সে অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছিল। এক পর্যায়ে জামাতের অনুমতি হোটেলে বাতিল করে দেওয়া হয়, মানে সরকারের পক্ষ থেকে। আবারও সেই পুরনো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বাংলা ভিশনের একটা রিপোর্ট আপনাদেরকে শোনাই দর্শক। ৯ বছর পর বড় পরিসরে জামাতের ইফতার আয়োজন, এটা নিঃসন্দেহে একটা বড় সুখবর জামাত শিবিরের জন্য, কিন্তু এর সাথে কিছু জবাব জাতির উদ্দেশ্যে আগেভাগেই পৌঁছে দেওয়া দরকার। এই কারণেই আলোচনা। যেটাকে অনেকে বলবেন যে সরকার কি তাহলে জামাতের উপর অনুকম্পা দেখাচ্ছে, সরকারের সাথে কি জামাতের কোনো সমঝোতা হয়েছে, না হলে এত বড় বড় পরিসরে প্রকাশ্য ইফতার মাহফিলের সুযোগ কিভাবে পায়? না, আসলে বাস্তবতা হচ্ছে দীর্ঘ ৯ বছরের পর সরকারের লক্ষ্য উদ্দেশ্য তো অনেকটা অর্জিত হয়েছে। এখন সরকার নিজেদের স্বার্থেই টেস্ট কেস হিসাবে জামাতকে একটু সুযোগ দিবে, গণতান্ত্রিক পরিবেশ আছে এটা দেখাবে, জামাত কিভাবে পথ চলে, জামাতকে যেহেতু নিঃশেষ করা গেল না, দুর্বলও করা গেল না, তো নির্যাতন অত্যাচার সব কিছু করে দেখেছে। এখন জামাতকে একটু সুযোগ দিলে কিভাবে অ্যাক্ট করে এটা একটু সরকার দেখতে চাচ্ছে। আবার সরকারের যখন প্রয়োজন পড়বে তখন জামাতকে এ ধরনের সুযোগ দিবে না, বন্ধ করে দিবে, ইফতার মাহফিল থেকে গ্রেপ্তার করবে। এই তো এখন পর্যন্ত আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী সোনারগাঁও হোটেলে জামাত ইসলামী আয়োজিত যে ইফতারের আয়োজন চলছে তাতে কোনো অঘটন ঘটা বা সরকারের পক্ষ থেকে বাধা দেওয়ার সম্ভাবনা নেই, মোটামুটি গ্রিন সিগন্যাল আছে। এটা সরকারের প্রয়োজনে সরকারের কৌশল হিসেবে ব্যবহার করছে, জামাত জাস্ট সুযোগ কাজে লাগাচ্ছে। এখানে আপোষ বা অন্য কিছু আসার সুযোগ নেই। আবার সরকার সময় হলে এগুলো বন্ধ করে দিবে। এক সময় তো বিএনপিকেও কিছু করতে দিত না, বিএনপিকেও তো এখন করতে দিচ্ছে। কাউকে একটা সময় ছিল যে সবাইকে বাধা দিত, এখন তো সবাইকেই করতে দিচ্ছে। মানে এটা সরকার ক্ষমতা এসেছে এই জন্য সরকার সহনশীল আচরণ কিছুটা করবে, এটা একেবারে অনুমেয়। এখানে জামাতেরটার ক্ষেত্রে আলাদা সমঝোতার প্রশ্নটা কেন আসবে? একসময় গণ অধিকার পরিষদ বা যে কোনো দলকে বাধা দেওয়া হতো, এখন কি কাউকে ওরকম বাধা দেওয়া হয়? হয় না। এটা পরিস্থিতি। দীর্ঘ ৯ বছর পর আবারও রাজধানীতে বড় পরিসরে ইফতার মাহফিল আয়োজন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজনীতিবিদ ও বিশিষ্টজনদের নিয়ে ইফতার করবেন জামাত ইসলামীর নেতারা। আগামী এই ৩০ মার্চ রাজধানীর হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে। এর মধ্যে এই ইফতার মাহফিলে অংশ নেওয়ার জন্য রাজনীতিবিদ, পেশাজীবী, সাহিত্যিক, সাংবাদিক সহ বিশিষ্টজনদের আমন্ত্রণ জানিয়েছে দলটি। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের আমন্ত্রিত কার্ডে লেখা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, রাজনৈতিক নেতারা ও বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার আয়োজন করা হয়েছে। এর আগে ২০১৫ সালের ২৫ জুন হোটেল সোনারগাঁওয়ে রাজনীতিবিদ, পেশাজীবী, সাহিত্যিক, সাংবাদিক সহ বিশিষ্টজনদের নিয়ে ইফতার আয়োজন করেছিল জামাত ইসলামী। তখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অংশ নিয়েছিলেন। ইফতার শুরু হওয়ার কয়েক মিনিট পর তিনি অনুষ্ঠানে পৌঁছালেও সে সময় কোনো বক্তব্য দেননি। পরবর্তী সময়ে জামাত বিচ্ছিন্নভাবে ইফতার আয়োজন করে, মানে প্রকাশ্যে জামাতকে আর সুযোগ দেওয়া হয়নি। তো একটা বড় অধ্যায়ের পর অবশেষে জামাত ইসলামীর সেই সুখবর আসছে। জামাতের জন্য এটা দরকার, এটা জরুরি। জামাত ঠিকই আছে, জামাতকে নিঃশেষ করা সম্ভব যে নয় তার প্রমাণ হতে যাচ্ছে।